আচ্ছা, আপনারা এই বিষয়টা বোঝেন না কেন? যারা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মনে করে না, যারা সাহাবীদেরকে স্বীকৃতি দিতে রাজি না, তারা আপনার পীর সাহেবকে মেনে নিবে এবং আপনার আকাবিরদেরকে নিয়ে তারা গঠনমূলক আলোচনা করবে, তাদেরকে সম্মান করবে, আপনি এটা আশা করেন?
কারণ সাহাবা তো সত্যের মাপকাঠি নয়।
এমন ইতরদের কাছ থেকে এমনটা আশা করা আর কুত্তার লেজে ঘি মাখিয়ে সোজা করা একই কথা। এমন একটি জনগোষ্ঠী যারা কখনোই আপনার দলের আকাবিরদেরকে মেনে নিবে না কিংবা আপনার দলের মুরব্বীদেরকে এরা মেনে নিবে না। যদি আপনি একটু বেশি ভালোবাসতে চান কিংবা যদি আপনি একটু বেশি মহব্বত করতে চান আপনার মুরব্বীদেরকে, তাহলে সেটা এদের নজরে হয়ে যায় পীর পূজা কিংবা আকাবির পূজা। অথচ এরা যে অল টাইম এদের আকাবিরদেরকে নিয়ে গুণগান করতেই থাকে, করতেই থাকে, তখন সেটা আর পূজা হয় না।
মওদুদি, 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 তিনি প্রিয় রাহবার মওদুদি।
আমার কাছে মনে হয় না কওমি অঙ্গনের কোনো হুজুর কিংবা কোনো ভাই তারা তাদের আকাবির কিংবা তারা তাদের পীরদেরকে ইসলামের একটা পার্ট মনে করে, কিন্তু ওই আজীব প্রাণীগুলো তারা তাদের মুরব্বীদেরকে, তারা তাদের গুরু ঠাকুরদেরকে ইসলামের একটা গুরুত্বপূর্ণ পার্ট মনে করেন।
রসুলের জিন্দিগিটা অনেক কষ্টের ছিল। দেখো, প্রকৃত ইসলামের কথা যারা বলে, তাদেরকে এভাবে মওদুদিবাদ বলে গালি দিবে, এটাই হচ্ছে ইসলামের সত্যতা।
দর্শক, আমি মনে করি শ্রদ্ধার একটা লিমিট থাকা দরকার আছে। আমরা আমাদের পীর সাহেবদেরকে কিংবা আমাদের আকাবিরদেরকে ঠিক ওই পর্যায়ে শ্রদ্ধা করি না যে পর্যায়ে শ্রদ্ধা ওই জনগোষ্ঠীরা করে থাকে। এমন শ্রদ্ধা ওরা করতে করতে ওরা ওদের আকাবিরদেরকে চাঁদে পাঠিয়ে দেয়, ওরা ওদের আকাবিরদেরকে মাছের পেটে পাঠিয়ে দেয়। এমনকি আপনারা জেনে থাকবেন, কিছুদিন আগে যখন সাইদি সাহেব মারা গেছিল, তখন তারা এতটাই শ্রদ্ধা ভক্তি ওরা করে থাকে, সাইদি সাহেবের কবর নাকি সিংহই পাহারা দিছিল। আমরা এমনটাও মনে করি না। রকেট হুজুর নামে খ্যাত এক বক্তা তিনি বলেছিলেন, যুদ্ধ অপরাধী গোলাম আজম তিনি যখন ফাঁসিতে মারা গেছিল, তখন নাকি আহমদ সাহেব হুজুর স্বপ্ন দেখছিলেন ওনাকে জান্নাতের ভিতরে। আমরা এতটা শ্রদ্ধা ভক্তি আমরা আমাদের মুরব্বীদেরকে করি না, ততটা শ্রদ্ধা ভক্তি তোমরা করে থাকো। এই আজীব প্রাণীগুলা কথায় কথায় বলে থাকে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ ধরো, কোরআন সুন্নাহ মানো।
বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
এবং আমাদেরকে কোরআন সুন্নায় ফিরে আসার জন্য এরা অল টাইম ইনভাইট করে থাকে এবং আমন্ত্রণ জানায়। যখন আমি এই কথাটি শুনি তখন আমার মামুনুল হক সাহেবের এই কথাটি মনে পড়ে যায়।
কাজেই কারো কাছে শুধু কোরআন হাদিস আছে, কিন্তু কোরআন হাদিসের গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা নাই। সে মূলত কোরআন হাদিসের দিকে মানুষকে ডাকে না, সে কোরআন হাদিসের নামে নিজের দল ভারী করতে চায়, নিজের দল ভারী করতে চায়।
হ্যাঁ দর্শক, এটাই অতি বাস্তব এবং এটাই অতি সত্য। যারা অল টাইম কোরআন সুন্নায় মানুষকে ইনভাইট করে, অথচ তাদেরকে পা থেকে মাথা পর্যন্ত কোথাও কোরআন সুন্নার একটা বিন্দু খুঁজে পাওয়া যায় না। এনার কোরআন সুন্নাহ এনাকে দাড়ি রাখতে শেখায় না, এনার কোরআন সুন্নাহ এনাকে পর্দা করতে শেখায় না, এনার কোরআন সুন্নাহ এনাকে চক্ষুর হেফাজত করতে শেখায় না, এনার কোরআন সুন্নাহ এনাকে পরিপূর্ণ সুন্নাতওয়ালা হতে শেখায় না, এনার কোরআন সুন্নাহ এনাকে এখনো টাকলু নিচেই পোশাক পরতে বাধা দেয় না, এনার কোরআন সুন্নাহ এনাকে এখনো বেগানা নারীদের থেকে চোখ ফিরাইতে মানা করে না। এনারা আবার আমাদেরকে ইনভাইট করে কোরআন সুন্নাহর পথে ফিরে আসো। আরে গাধা, আরে ব্যাক্কেল, তোমাদের জামাতিদের থেকে 1000% বেশি সুন্নাত পালন করে কওমিওয়ালারা। তোমাদের দিকে তাকালে মনে হয় একটা শয়তান হেঁটে যাচ্ছে, আর কওমিদের দিকে তাকালে মনে হয় একটা ফেরেশতা জান্নাত থেকে ফিরে এসেছে। তোমরা এনাদেরকে ইনভাইট করো কোরআন সুন্নাহর পথে ফিরে আসার জন্য।